হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সাথে। অনেক দিন পর আজ বাড়িতে পুকুরে মাছ ধরবো, তাই নিজের কাছে খুব এক্সাইটমেন্ট কাজ করছে। খুব মজা হবে, সবাই মিলে আজ মাছ ধরবো একসাথে। এর মধ্যে জেলেরা জাল নিয়ে পুকুরে নেমে গেছে, আস্তে আস্তে জাল টানছে।
হুম।
পুরো পুকুরের জাল টেনে এক পাশে নিয়ে আসা হলো। আস্তে আস্তে এখনই বোঝা যাবে কত মাছ আমাদের জালে ধরা পড়লো। পুরো জালের মাছ সব এক জায়গায় নিয়ে আসা হচ্ছে। আস্তে আস্তে পরিষ্কার করে ছোট মাছগুলো বেছে উপরের দিকে নিয়ে আসা হচ্ছে। আস্তে আস্তে মাছগুলো একে একে উপরের দিকে তোলা হচ্ছে। এখন আবার দ্বিতীয়বারের মতো জাল পুকুরে ফেলা হলো, অপর পাশে গিয়ে আবার জাল তোলা হবে। তো ভিডিওটি আপনারা দেখতে থাকুন। পুকুরের অপর প্রান্তে আবার দ্বিতীয়বারের মতো জাল টানা হচ্ছে। এখন জাল পরিষ্কার করা হচ্ছে, আবার ময়লাগুলো নিচে ফেলে দিয়ে মাছগুলো উপরে তোলা হবে। বাড়ির ছোট বড় সবাই মিলে একসাথে আমরা মাছ ধরা দেখছি। পুকুর ঘাটে সব মাছ আলাদা করা হচ্ছে, ছোট বড় এবং বিভিন্ন প্রকারের মাছ সব আলাদা করা হচ্ছে। আজ এই পর্যন্ত। এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।